Hello friends, good morning সকলকে। কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা কিন্তু একটু অন্যরকমভাবে শুরু করছি। আর দেখো বেশ ভালো রকম গরম কিন্তু পড়ে গেল। এই দুদিন ধরে দেখতে পাচ্ছি বেশ গরম পড়ছে, মানে কালকে তো রীতিমতো আমি ফ্যান চালিয়ে থাকতে হয়েছে আমাকে। তো আজকে আরও বেশি গরম, মানে গরমটা রীতিমতো বাড়ছে। তো ঠান্ডাটা বেশ, এখন মনে হচ্ছে না যে ঠান্ডাটা খুব ভালো ছিল, মানে আমি পার্সোনালি ঠান্ডা পছন্দ করি না, কিন্তু এখন যেন মনে হচ্ছে না না ঠান্ডাটাই বেশ ভালো ছিল, কারণ এত গরম রাস্তায় বেরোলে রোদ চারিদিকে, মানে ধুলো যা তা অবস্থা। তো কি আর হবে, ওর মধ্যেই তো সবাইকে আমাদেরকে বেরোতে হবে, তাই না? তো ওই গরমটাকে তো মানতেই হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা না একটু অন্যরকমভাবে করছি, মানে এই যে প্রতিদিন যেমন তোমাদের বেরোলে আমি সেটা দেখাই, ভিডিওতে শেয়ার করি, তো আজকে আজকে দেখাবো একটু অন্যরকম। আজকে একটা রান্না আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে সন্ধেবেলায় আমাদের সবার একটা ব্যাপার থাকে যে সন্ধেবেলায় প্রতিদিন কী খাবো, প্রতিদিন কি একই জিনিস ভালো লাগে? নিশ্চয়ই না, তোমাদেরও ভালো লাগে না, আমারও ভালো লাগে না। তো সেখানে যদি বাড়িতেই একটু অন্য রকম কিছু বানিয়ে নেওয়া যায় মাঝে মধ্যে, আর কিছু গেস্ট আসলে তাদেরকেও যদি সেটা করে খাওয়ানো যায় তাহলে তো ভীষণ ভালো হয়। আজকে ঠিক সেরকমই একটা রান্না আমি তোমাদের সাথে শেয়ার করব। সেটা কি সেটা আশা করছি তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। এছাড়াও আমি তোমাদেরকে মুখে একবার বলে দিই, সেটা হচ্ছে ঘুগনি। ঘুগনি তো আমাদের কম বেশি সকলেরই খুব প্রিয়, ভেজও হয় আবার নন ভেজও হয়, যে যেরকমভাবে করতে চাইছো। তো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব ঘুগনি বাড়িতে করা, কিন্তু খেতে অনেকটা বাইরের মতোই কিন্তু টেস্টি হবে। তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক ঠিক এই ঘুগনিটা করতে কি কি লাগছে আর কিভাবে আমি ঘুগনিটা করব আর কতটা টাইমের মধ্যে কিন্তু করব, যাতে করে বাড়িতে কেউ গেস্ট আসলে আমরা তাকেও করে খাওয়াতে পারি। তো চলো দেখে নেওয়া যাক।
প্রথমেই বলি, ঘুগনি তৈরির জন্য যে মটরটা আমরা ব্যবহার করব সেটা যদি তোমরা ওভারনাইট ভিজিয়ে রাখতে পারো তাহলে কিন্তু খুব ভালো। আমরা সকালবেলায় ভিজিয়ে সন্ধেবেলায় করেছিলাম, তো ভিজিয়ে রাখলে কি একটু নরম হবে। তো তারপরে আমি প্রেশার কুকারের মধ্যে একটু নুন, হলুদ, আলু, একটা কাঁচা লঙ্কা আর মটরগুলো দিয়ে সেদ্ধ করতে দিলাম। অন্যদিকে আমি কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা চিকেন বা মাটন, তোমরা যেটা দিয়েই করবে, যদি মনে করো এটা চিকেন ঘুগনি করবে তোমরা সেটাও করতে পারো, যদি মাটন করতে চাও সেটাও করতে পারো। আমি এখানে কিন্তু চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনগুলো ভালো করে পরিষ্কার করে কেটে নিয়ে নিয়েছি। কাটার সাইজটা অবশ্যই নিজের মতো করে করবে তোমরা। আর তার সাথে নিয়ে নিয়েছি টমেটো, টমেটোটাও কুচি করে নিয়েছি। ততক্ষণে প্রেশারে সিটি দিয়ে কিন্তু মটর আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। তোমরা তো দেখলেই এর আগে যে আমি প্রেশারে কি কি দিয়েছি সিদ্ধ করার জন্য। তো আমি একটা কাঁচের বাটির মধ্যে সেটা কিন্তু নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে কিন্তু তোমরা অবশ্যই একটু ভালো করে দেখে নেবে যে মটরগুলো সিদ্ধ হয়েছে কিনা। সেইটা জানার জন্য তোমরা মটরটাকে কিন্তু এইভাবে প্রেশার দেবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে মটর ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। মটরটা অবশ্যই ভালো করে সেদ্ধ করার দরকার, না হলে খেতে কিন্তু বেশ শক্তই লাগবে। এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম, যার মধ্যে রান্নাটা হবে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা। তোমরা চাইলে দুটোও কিন্তু দিতে পারো, অবশ্যই সেটা তোমাদের পরিমাণ অনুযায়ী যে তোমরা কতটা ঘুগনি করছো। তার মধ্যে আগেই যে পেঁয়াজ কুচি রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটাও কিন্তু দিয়ে নিলাম। এবার তোমরা একটু ভালো করে নাড়াচাড়া করবে, পেঁয়াজগুলোকে একটু হালকা লাল লাল করতে হবে। তো তার জন্য তোমাদের যতক্ষণ মনে হবে রান্নাটা করার, তোমরা ঠিক ততক্ষণই কিন্তু করবে। এবার কড়াইয়ের মধ্যে আমি আস্তে আস্তে দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। তোমাদের ঘুগনির কোয়ান্টিটি যতটা হবে ঠিক সেই অনুযায়ী লবণটা যাবে। তো আমার এখানে ঘুগনি যে ভীষণ অনেকটা ছিল তা কিন্তু না, একটু অল্প পরিমাণেই ছিল, তার জন্য লবণটাও পরিমাণ মতোই দেওয়া হলো। তারপরে কিন্তু বেশ খানিকক্ষণ ধরে আমাদের একটু নাড়াচাড়া করতে হলো, যাতে করে পেঁয়াজটা একটু লাল লাল হয়। অন্যদিকে ঘুগনিতে দেওয়ার জন্য আমরা কিন্তু একটা মশলা বানিয়ে নিয়েছি। মিক্সিতে প্রথমে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটা তেজপাতা দিয়ে ভালো করে মিক্স করে কিন্তু এই মশলাটা আমরা তৈরি করেছি। মিক্সিতে দেওয়ার আগে অবশ্যই আমি একটু কড়াইতে এই সব জিনিসগুলো হালকা ফ্রাই করে নিয়েছিলাম, যাতে করে গুঁড়োটা খুব ভালো হতে পারে, মানে মিক্সিতে যে মিক্সটা হবে জিনিসটা যাতে খুব ভালো করে হয়। অন্যদিকে এই যে কড়াইতে এখন যে মশলাটা দেওয়া হলো, এতে আমি দিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর অল্প একটু জল। এটা দিয়েও কিন্তু আমি মিক্সিতে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। এবার সেই মশলাটাই আমি কড়াইতে দিলাম আর তার সাথে সাথে কিন্তু দিলাম এই চিকেনগুলো। আর আগে যে মশলাটা আমি করেছিলাম, মানে চিলি ফ্লেক্স, গোটা জিরে, ধনে, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা দিয়ে, সেটা কিন্তু এখনও আমি রেখে দিয়েছি। তো এই মশলাটা দিয়েই আপাতত রান্নাটা কিন্তু হচ্ছে। এবার এর মধ্যেই আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপরে পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচ, সবগুলোই কিন্তু গুঁড়ো দিলাম। এবার কিন্তু বেশ খানিকক্ষণ ধরে কষাতে হবে, যাতে করে চিকেনটা একটু সিদ্ধও হয়ে যায়।
দেখো মোটামুটি কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আগে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু দেওয়া হলো। তারপরে আবারও খানিকক্ষণ ধরে কিন্তু নাড়াচাড়া করা হলো এই চিকেনটা আর যে মশলাগুলো দেওয়া হয়েছিল একসাথে। এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচি। তোমরা চাইলে কিন্তু এর সাথে আরও অনেক কিছুই অ্যাড করতে পারো, কিন্তু আমি এখানে শুধুমাত্র টমেটো কুচিই দিয়েছি। আর টমেটো কুচিটাও দিয়েছি খুবই অল্প পরিমাণে। তো তোমাদের ঘুগনির পরিমাণ যতটা হবে ঠিক সেই মতো আন্দাজ করেই বাদবাকি জিনিসগুলো দিতে হবে। তো আমার যেহেতু বললাম আগে যে ঘুগনিটা খুব অল্প পরিমাণেই ছিল, সেই জন্য আমিও কিন্তু সমস্ত জিনিসগুলো অল্প পরিমাণে দিয়েছি। এবার দেখো এর মধ্যে খানিকটা জল দিয়ে দিলাম। এবার জল দেওয়ার ফলে বেশ গ্রেভি টাইপের একটা জিনিস তৈরি হলো। এই মশলাটা দেওয়ার পরেই না বেশ একটা স্মেল আসছিল, মানে গন্ধটাতেই খেতে ইচ্ছা করছিল। তো যাই হোক, পুরোটা না হলে তো খাওয়াও যাবে না। তোমাদের দেখে কীরকম লাগছে সেটা কিন্তু আমাকে জানিও। এরপরে দেখো যে সেদ্ধ ঘুগনি আর আলু যেটা ছিল, আমরা আগে প্রথমে যেটা সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ কাঁচা লঙ্কা এগুলো দিয়ে, সেই মটরটাকে তো অন্য পাত্রে ঢেলে রেখেছিলাম। তো সেই মটর সমেত যে জল ছিল সেটা কিন্তু আমরা এই কষা যে মাংসটা আর মশলাটা তৈরি হয়েছিল এর মধ্যেই কিন্তু দিয়ে দিলাম। দেখো আমাদের কিন্তু ঘুগনি প্রায় শেষের দিকে। তোমাদের দেখতে কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো এবার খানিকক্ষণ আমরা কিন্তু এইরকমভাবেই রেখে দিলাম আর নাড়াচাড়া করলাম। এবার এর মধ্যে আমরা খানিকটা জল অ্যাড করলাম। তোমরা যদি কেউ চাও যে গ্রেভি টাইপের হবে তাহলে তোমরা সেই মতো জল দেবে, আর যদি কেউ মনে করো একটু পাতলা করবে তাহলে জলটা একটু বেশি দেবে। এইভাবেই কিন্তু তৈরি হয়ে যাবে ঘুগনি। তো আমরাও এইভাবে জল অ্যাড করেছিলাম, জল অ্যাড করে বেশ খানিকক্ষণ কিন্তু রেখে দিয়েছিলাম। তোমরা একটু ঢাকা দিয়েও কিন্তু রেখে দিতে পারো। তো দেখো আমাদের কিন্তু মোটামুটি ঘুগনি কমপ্লিট, জলটাও প্রায় শুকিয়ে গিয়েছে। যতটা জল দিয়েছিলাম এখন কিন্তু আর ততটা জল নেই। অন্যদিকে আমি একটা পাত্রের মধ্যে ঝুরি ভাজা, পাতি লেবু আর ধনে পাতা কুচি নিয়ে নিয়েছিলাম এটা গার্নিশিংয়ের জন্য। তোমরা এখানে কিন্তু চাইলে গন্ধরাজ লেবু নিতে পারো স্মেলের জন্য। এছাড়াও পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি এগুলোও কিন্তু অ্যাড করতে পারো। আমি এগুলো দিইনি। আর আমি শুধু নর্মালভাবে একটা ঘুগনি তৈরি করেছিলাম, চিকেন ঘুগনি, তো সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখন আমি একটা পাত্রে কিন্তু ঘুগনিটা ঢেলে নিয়েছি। দেখতে কিন্তু আমার বেশ ভালোই লেগেছিল এবং খেতেও আমার খুব ভালো লেগেছিল। দেখো বেশ কিন্তু ঘন টাইপের হয়ে গিয়েছে। এবার এর ওপরে আমি ধনে পাতা কুচি কিন্তু ছড়িয়ে দিচ্ছি। এরপরে যা যা আমি রেখেছিলাম ঝুরি ভাজা আর একটু পাতি লেবুর রস কিন্তু দিয়ে নিয়েছি। তো তোমাদেরকে আমি আগেও বললাম, এখনও বলছি, তোমরা চাইলে আরও কিন্তু জিনিস অ্যাড করতে পারো। যেমন ধরো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এছাড়াও কাঁচা লঙ্কা, বাইরে তো কাঁচা লঙ্কাটাও অ্যাড করে। আর তাছাড়াও বাইরে আর একটা জিনিস অ্যাড করে যেটা, সেটা হলো টক জল, যেটা আমি বাড়িতে দিইনি। তো এই হচ্ছে আমার গার্নিশিং কমপ্লিট হয়ে গেল। এই ঘুগনি কিন্তু আমার মনে হয় বাড়িতে কোনো গেস্ট আসলে তাকেও যেমন দেয়া যাবে, আর নিজেরাও কিন্তু খেতে পারবে। সন্ধেবেলায় যেমন আমরা টিফিন করতে পারি, ঠিক তেমনই কেউ যদি চাও এটা কিন্তু মানে এই ঘুগনিটা কিন্তু রুটির সাথে বা পরোটার সাথে তোমরা রাতেও কিন্তু ডিনারে খেতে পারবে।
তো বন্ধুরা, আজকের এই ছোট্ট রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এছাড়াও এর আগে দু একটা ছোটোখাটো রান্না আমি এরকম দিয়েইছিলাম, তো এটাও কিন্তু অনেক দিন পরে নতুন একটা রান্না দিলাম। তো বন্ধুরা, অবশ্যই তোমরা আমাকে কিন্তু জানিও যে কেমন হলো।
বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু আমাকে ভুলো না। আর আজকে এই ঘুগনি আমরা যেমন খালি মুখেও খেতে পারি, মানে শুধু খেতে পারি, ঠিক তেমনই কিন্তু আবার অন্য কিছুর সাথেও আমরা খেতে পারি। যেমন ধরো একটুখানি পরোটা বা টি, তো এগুলোর সাথে কিন্তু আমরা অবশ্যই এগুলো খেতে পারি এবং বাড়িতে কোনো গেস্ট আসলে কিন্তু আমরা পরিবেশনটা করতেই পারি এইভাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আগে প্রতিবারের মতো এবারও বলবো, তাহলে আমার ভিডিওটায় লাইক করে দিও, শেয়ার করো আর কমেন্ট করে আমাকে জানিও। আর নতুন যারা আছো, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আসবো অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে, ততদিনের জন্য টাটা।